শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
শেখ হাসিনার ভয় নাই।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আওয়ামী লীগের রাস্তা না।
দিনাজপুর শহরের বাসুনিয়াপট্টি দীর্ঘ ২০ মাস বন্ধ থাকার পর হঠাৎই খুলে দেওয়া হলো জেলা আওয়ামী লীগের কার্যালয়। রোববার সকাল ১০টা নাগাদ সেখানে জড়ো হন দলটির বেশ কিছু নেতাকর্মী। কার্যালয়ে প্রবেশ করে জয় বাংলা স্লোগান দেওয়ার পাশাপাশি সেলফি তুলতেও দেখা যায় তাদের। এ সময় শেখ হাসিনার পক্ষে বিভিন্ন স্লোগান দিয়ে পুনরায় নিয়মিত অফিস করার ঘোষণা দেন উপস্থিত নেতারা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তবে আওয়ামী লীগ নেতাকর্মীদের এই আকস্মিক উপস্থিতির খবর ছড়িয়ে পড়তেই পাল্টে যায় দৃশ্যপট। বিকেলে জুলাই যোদ্ধা ও এনসিপির নেতাকর্মীরা দলবদ্ধ হয়ে সেখানে পাল্টা অবস্থান নেন। বিক্ষুব্ধরা কার্যালয়ে প্রবেশ করে অগ্নিসংযোগ করেন এবং ফ্যাসিস্ট বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
চালো রে চালো, আগুন।
আগুন জ্বালো, আওয়ামী লীগের রাস্তা না,
আওয়ামী লীগের চামড়া আওয়ামী লীগের চামড়া ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
তুলে নেব আমরা, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না,
উল্লেখ্য, গত জুলাই বিপ্লবের সময়ও ভাঙচুর ও ক্ষতিগ্রস্ত হয়েছিল এই একই কার্যালয়। দীর্ঘদিন পর আওয়ামী লীগের অফিস খোলার ৫ ঘন্টার মাথায় ফের এই অগ্নিসংযোগের ঘটনায় শহর জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে কড়া নজরদারিতে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
নিচে যাইও না, এখানে থাকো। ইয়ে
মারো তালে তালে, আওয়ামী লীগের রাস্তা না,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ঘরে ঘরে।